ঈদের পরে সব থ্রি পিসের ধামাকা নিয়ে আসছি ভাই, বুঝছেন?
তাই নাকি ভাই?
একবারে ধামাকা ভাই, স্টক খালি করা পুরো ক্লিয়ারেন্স অফার থাকবে ভাই। যে এই পাশে দেখেন ইন্ডিয়ান কাতান ভাই, ডিজিটাল প্রিন্টের বারিশ, এটা হচ্ছে 17 দেখে নিব ডিজিটাল প্রিন্টের ভিতরে।
একদম মাশাআল্লাহ দেখেন, তাই তো? মাশাআল্লাহ দেখেন কাপড়টাও দেখেন, দেখেন ভাই কত, তাই নাকি ভাই?
দেখেন সবচেয়ে বড় শেয়ারে ডিসকাউন্ট থাকবো ভাই। যে বলবো যে আমি 10টা শেয়ার করছি তার লাগে আরো 10টা থ্রি পিস স্পেশাল ডিসকাউন্ট থাকবো, রাখবেন।
শেয়ার করে দিবেন আর কি।
কারণ আপনার শেয়ার একটা শেয়ার আপনারও জানতে আপনার বন্ধুর উপকার হইতেছে।
900 ভাই, কি কন ভাই,
5টা 900 ভাই, আজকে 5টা থ্রি পিস মাত্র 1250 টাকা ভাই, মিনিমাম 10 পিস নিতে হইব, সমস্যা এক্সচেঞ্জ করে নেবেন।
নিতে হবে। এই দেখেন এক্সচেঞ্জ করে নিতে পারবে।
এই জায়গা জি, এই যে দেখেন এটা হচ্ছে হলো ডিসকাউন্টে মাত্র 400 টাকা পিস ভাই।
দেখেন মাশাআল্লাহ, কি কন ভাই,
ওভার সাইজ পাকিস্তানি ডিজাইন ভাই, ভাই মুসলিম কটনের ভিতরে কালারিং সুতো বল ব্যবসা করবেন এখন।
পাকিস্তানি মাশাআল্লাহ দেখেন, মাশাআল্লাহ আল্লাহ বুটিক্সের থ্রি পিস।
এই যে দেখার একবার বুটিক্সের ভিতরে ডিজিটাল প্রিন্টার, এই যে কাজের ভিতরে একদম থ্রি পিস সাথে অ্যাড করলে বিছানা চাদর হয়ে যাবে ভাই, বুঝছেন?
এই দেখেন মাশাআল্লাহ ভাই, এটা কাজের মধ্যে দেখুন, ওয়াও, চাদর হয়ে যাবে দেখ, কাঁথার ওড়না পাচ্ছেন আপনারা দেখুন,
দেখেন ওনা দেখলে ইউনিক ক্লাসিক একটা ডিজাইন ভাই, যেমন ফ্রন্ট পার্টটা তেমন ব্যাক পার্ট।
দেখেন মাশাআল্লাহ দেখেন ইন্ডিয়ান কত সুন্দর একটি কালেকশন।
এই যে ভাই একদম যারা সুতির।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ঈদের পরে কি নিয়েছেন ভাই?
ভাই ঈদের পরে সব থ্রি পিসের ধামাকা নিয়ে আসছি ভাই, বুঝছেন?
তাই নাকি ভাই?
একবারে ধামাকা ভাই, স্টক খালি করা পুরো ক্লিয়ারেন্স অফার থাকবে ভাই। যে এই পাশে দেখেন ঈদের পরে ভাই সব নতুন নতুন আনকমন ডিজাইন, একবারে আনকমন যে ডিজাইন গুলো, এই ডিজাইন গুলো আজকে অফার প্রাইসে দেবো ভাই, একবারে পুরো বিরুদ্ধে অফার থাকবো ভাই।
একদম ক্লিয়ারেন্স অফার। কি কোন ভাই, অফার দিবেন নাই?
জি ভাই, আমরা তো ব্যবসা করছি রমজানে ভাই, এখন আমার ভিউয়ার্সরা নিয়ে ব্যবসা করবো ভাই, বুঝছেন?
তাই নাকি ভাই? ব্যবসা করবো খালি আজকে।
ব্যবসা করবো, ভিউয়ার্সরা নিয়ে ব্যবসা করবো, কাস্টমার নিয়ে ব্যবসা করবো, সব অফার থাকবো ভাই, সব আনকমন ব্র্যান্ডের হিট হিট ডিজাইন গুলা আজকে সব অফার প্রাইসে দেবো ভাই।
দোকানের নামটা লোকেশন বলে দেন।
এটা হচ্ছে ভুলতা গাউছিয়া ভাই, গাউছিয়া মার্কেট 1, নিচতলায়, গলি নাম্বার 6, দোকান নাম্বার 91, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, সুফিয়া ফ্যাশন গ্যালারি ভাই, সুফিয়া ফ্যাশন গ্যালারি।
সুফিয়া ফ্যাশন গ্যালারি, তাই তো ভাই?
আজকে ভিডিওতে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে ভাই, ধৈর্য সহকারে। আজকে ভিডিওতে ধামাকা করবে থাকবো, আজকে শেয়ারে শেয়ারে ডিসকাউন্ট থাকবো ভাই, শেয়ারে শেয়ারে ডিসকাউন্ট থাকবো ভাই।
তো ভাই শেয়ার করলে কি দেবেন ভাই? সর্বপ্রথম শেয়ার শেয়ার ডিসকাউন্ট ভাই, তাই নাকি ভাই?
যে বলবো যে আমি 10টা শেয়ার করছি তার লাগে আরো 10টা থ্রি পিসে স্পেশাল ডিসকাউন্ট থাকবো, একটা শেয়ারে একটা থ্রি পিসের ডিসকাউন্ট থাকবো ভাই।
ডিসকাউন্ট থাকবে মূলত তাই নাকি ভাই?
আবার 50 টাকা দিয়ে 100 টাকা দিয়ে যা দেবো।
তার মানে দ্রুত কিন্তু আমাদের ভিডিওটা শেয়ার করতে হবে,
হ্যাঁ, যে যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখেন অবশ্যই শেয়ার করে রাখবেন, কারণ আপনার শেয়ার একটা শেয়ার আপনারও জানতে আপনার বন্ধুর উপকার হইতেছে।
শেয়ার করে দিবেন আর কি,
আপনি অবশ্যই থ্রি পিস কিনবেন অথবা ব্যবসা করবেন চিন্তা করতেছেন, হয়তো এখন হাতে টাকা নাই, যখন টাকা হইব তখন ওই ভিডিওটা পাবেন না বিচারা।
অবশ্যই
শেয়ার করে রেখে দিবেন, 6 মাস পরে আমার ভিডিও দেখে আসবেন, 6 মাস পরে রেডি দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, বুঝছেন?
এডিট দেবেন, তাই তো ভাই? ও ভাই দেখেন শুরু থেকে দেবেন,
তো আজকে কথা না বাড়ায় ভাই, যেহেতু ঈদ গেছে ভাই, ঈদের পরে নতুন ভিডিও আজকে প্রথম ভিডিও ভাই, প্রথম ভিডিও পুরো ধামাকা থাকবো ভাই, পুরো ভিডিওতে ধামাকা থাকবো ভাই, বুঝছেন?
তাই নাকি? যেহেতু ঈদের পরে আজকে ধামাকা থাকবে,
ঈদের পরে আজকে ফার্স্ট ভিডিও ভাই, বুঝছেন? ফার্স্ট ভিডিওতে সব ফার্স্ট ধামাকা ভাই, বুঝছেন?
ধামাকা থাকবে।
এই যে দেখেন 5টা থ্রি পিস মাত্র 900 টাকায়, 5টা 900 ভাই।
এই দেখেন 5টা 900 ভাই, কি কন ভাই,
আজকে 4টা 5টা থ্রি পিসে একটা কম্বো দিব ভাই, বুঝছেন? একটা কম্বো নিয়ে ইনশাল্লাহ আপনারা ভালো ব্যবসা করতে পারবেন, ব্যবসা করতেন, সব কম্বো অফার ভাই, বুঝছেন?
ব্যবসা করে কম অফার থাকবে, তাই তো?
এটা হচ্ছে প্যাকেজ, 5টা 6টা প্যাকেজ একটা কম্বো দিব ভাই, এটা 5 পিস মাত্র 900 টাকা, 5 পিস 900।
ওরে ভাই দেখেন একটা কম্বো দিবেন 5 পিস 900।
তাছাড়া এই যে আমাদের দেখেন ঈদ গেছে দিকে আমরা কিন্তু বইচড়ি রে ভাই, কালেকশন কিভাবে করতে হইব, কোন ডিজাইন গুলো ঈদের পর চলবো, ইনশাল্লাহ আমরা বরাবর চেষ্টা করছি নতুন ডিজাইন গুলো, কোন ডিজাইন গুলো চলবো, কোন ডিজাইন গুলো নিয়ে কাস্টমার ব্যবসা করবো।
নতুন নতুন ডিজাইন চলে আসছে, তাই তো?
আমরা কিন্তু ঈদের পরে এই চিন্তায় ব্যস্ত ছিলাম ভাইজান।
জি জি জি, এই দেখেন আজকে সব দেখাবো তাই তো ভাই?
ইনশাল্লাহ আজকে সব আনকমন কিছু ইউনিক কিছু। জি জি জি, এই যে দেখেন 5টা থ্রি পিস মাত্র 1250 টাকা ভাই, 5 পিস 1250, সব থ্রি পিস ভাই।
5 পিস 1200। তো অনেকে বলে ভাই 5 পিস 1200 দিচ্ছেন, আমরা কি 5 পিস নিতে পারবো?
ভাই মিনিমাম 10 পিস ভাই।
সেটা বলে আর কি।
আসলে কুরিয়ার একটা খরচ আছে, একটা পার্সেল করলে একটা লোক নিয়ে গেলে তারা 50 টাকা দিতে হয়, প্লাস হচ্ছে 20 টাকা 30 টাকা অন্য খরচ আছে।
মিনিমাম 10 পিস। জি জি,
5 পিস আমাদের পড়তে আসে না, মিনিমাম 10 পিস নিতে হইব, বুঝতে পারছেন?
অন্যান্য কথা মিনিমাম 10 পিস নিতে হবে। এই দেখেন ভাই
আবার দোকানে এসে আপনি এক পিসও নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন, তাও পাইকারি দামে ভাই।
এক পিস নিতে হবে পাইকারি দামে। কি বলেন ভাই,
কুরিয়ারে নিলে মিনিমাম 10 পিস আর 510 টাকা অ্যাডভান্স করতে হইব।
অ্যাডভান্স করতে হবে আর কি।
জি, আমাদের আগে তিতা পরে মিঠা ভাই।
জি জি জি, তার মানে আগে আর কি তিতাটা তারপর মিঠা।
তারপর হচ্ছে সুতির ভিতরে, যে আগে তিতা, যে সুতি ক্লাসিক লোন ভাই, দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে, সুতির ভিতরে 100% রং কস গ্যারান্টি, 100% রং কস গ্যারান্টি।
এই দেখেন সুতির মধ্যে মাশাআল্লাহ 100%
এনতে পাঁচটা থ্রি পিস ভাই মাত্র 1350 টাকায়, পাঁচটা 1350 টাকা।
1350। দেখুন
আমার সবচেয়ে বড় অফার হইতেছিল যে আমার 10 পিস জামা নিছেন, এক পিস জামা রং গেছে গা, 10 পিস জামা ফেরত দিয়ে ক্যাশ টাকা গুনে নিয়ে যাবেন, এইরকম রঙের গ্যারান্টি ভাই।
তাই নাকি ভাই?
আর যে কোনো সমস্যা যেটা বিক্রি না করতে পারবেন, যেটা না চলবো, ওই ক্ষেত্রে আমরা আছি ভাই, 100% গ্যারান্টি দিয়ে আমরা আছি। যে কোনো সমস্যা এক্সচেঞ্জ করে নেবেন। এই জায়গাতে জি 5টা থ্রি পিস ভাই, 5টা থ্রি পিস মাত্র 1500 টাকা।
এক্সচেঞ্জ করে নিতে পারবে মাশাআল্লাহ। দেখেন মাত্র 1500।
আসলে 1500 টাকা সেলার থাকবো প্রিন্ট করা ভাই। আসলে সময় সংক্ষিপ্ততার কারণে আমরা অন্য সেলার দেখাই না, আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন অথবা দোকানে এসে দেখে নিতে পারবেন।
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
সব থ্রি পিস আমাদের 1 পিস 2 পিস কিছু নেই। দেখেন পুরো আড়াই বরের 5 হাত না ভাই, 100% রং কস গ্যারান্টি, পুরো আড়াই বরের 5 হাত না, 5 পিস মাত্র 1500 ভাই, 5 পিস 1500।
সব থ্রি পিস ভাই মাশাআল্লাহ দেখেন তাই নাকি?
তারপর হচ্ছে কাজ করা, যারা কাজ করা আমাদের হচ্ছে থ্রি পিসের লোন বলেন, কাজ করা বলেন, ইন্ডিয়ান বলেন, পাকিস্তানি বলেন, এমন কোনো কালেকশন নাই যে আমাদের কাছে পাবেন না। এই যে দেখেন A to Z সবই পাবেন।
তারপর A to Z সবই পাবে।
কাজ করা 5 পিস ছিল 2750 টাকা, এখন 5 পিস দিতেছি ভাই মাত্র 1750 টাকা, মাত্র পিসে 200 টাকা ডিসকাউন্ট ভাই, পিসে 200 টাকা ডিসকাউন্ট জি ঠিক আছে।
এই দেখেন মাত্র 1750। তাই নাকি ভাই? পিসে 200। ওরে ভাই রে ভাই,
তারপরে যারা শেয়ার করবো, শেয়ারে শেয়ারে ডিসকাউন্ট থাকবো ভাই।
তাই নাকি ভাই?
জি আজকে বিরুদ্ধে দেখতে হবে ভাই,
ভাই সর্বপ্রথম যারা ফেসবুকে 100 জন শেয়ার করবে তাদের কি দিবেন আজকে?
ভাই তাদের জন্য ইন্ডিয়ান থ্রি পিস ফ্রি দিব ভাই। এই যে দেখেন সব আনকমন সেলারে কাজ করা, এই যে সর্বপ্রথম একশো শেয়ার করবো, যে কোনো একটা যেটা সিলেক্ট করে এটা দিব ভাই, বুঝছেন ইনশাল্লাহ।
সর্বপ্রথম 100 জন শেয়ার করলে ওইটা দিয়ে দিবেন তাই তো ভাই?
সর্বোচ্চ শেয়ারকারী লেগা দ্রুত শেয়ার করেন।
দ্রুত কিন্তু শেয়ার করতে থাকেন।
এই যে দেখেন এটা হচ্ছে হলো আপনার ক্লাসিক লোন ভাই, সুতির ভিতরে পিওর সুতি ভাই।
এই দেখেন মাশাআল্লাহ সুতির মধ্যে ভাই প্রচুর গরম পড়ছে ভাই, সুতির কিন্তু অনেক চাহিদা এখন,
এগুলো হচ্ছে আরামদায়ক, আরামদায়ক ফেব্রিক্স ভাই, বুঝছেন, আরামদায়ক ফেব্রিক্স। আমার কাপড় পরে যদি আপনি কমফোর্টেবল না হয়, বানানোর পর ব্যবহার করে এসে জামা ফেরত দিয়ে দেবেন, এরকম গ্যারান্টি দেবো।
তাই নাকি ভাই? জি জি জি, তাই নাকি ভাই? এই দেখেন
এই যে ওনারা পুরা হচ্ছে হলো 5 হাতে নামার জন্য 5 পিস দিতেছে মাত্র 1900 টাকা ভাই, 5টা থ্রি পিস দিব মাত্র 1900 টাকায় আজকে ভাই।
5 পিস 1900। কি রে ভাই, কি অফার দিচ্ছেন ভাই?
এই যে দেখেন যে জয়পুরে আমরা ঈদের আগে 500 550 বিক্রি করছি, আজকে বিশ্বাস করতে পারবেন না ভাই, পিসে 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, পার পিসে 100 টাকা ডিসকাউন্টে মাত্র 400 টাকা পিস ভাই, মাত্র 400 টাকা পিস।
পার পিস 100। কি কোন ভাই, মাত্র 400।
যেই জয়পুরি যারা কিনছে অথবা কিনতেছে অথবা মার্কেটে আসছিল ব্যবসা করতে তারা জানে, 500 টাকার জয়পুরি দিচ্ছি মাত্র 400 টাকায় ভাই, মাত্র 400 টাকা।
তারা জানে আর কি। জি জি, মাত্র 400 টাকা।
আমি বলতেছি ভাই, আমি এই ব্যবসা করবো না ভাই, আমার কাস্টমার যারা আছে তারা নিয়ে ব্যবসা করুক।
জি জি
যেহেতু ঈদের পরে মোটামুটি সবাই স্টক খালি করছে অথবা তাদের নতুন মাল দরকার, ইনশাল্লাহ আমার কাছ থেকে পিসে 50 টাকা 100 টাকা কম পাবেন।
অবশ্যই। তার মানে এখন নিলে কিন্তু তারা জিতবে তাই তো?
নিলে জিতবে। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি, যে আরির ভিতরে, হ্যাঁ আরির ভিতরে জামা ওড়না সালোয়ার সব গুলোতে আরি কাজ করা থাকবো।
এই দেখেন ভাই আরির মধ্যে ডিজিটাল প্রিন্ট।
এই যে দেখেন পুরা ওড়নাটা থাকবো 2.5 বরে 5 হাত না।
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন, আড়াই হাত বহর,
এটা হচ্ছে হলো 5 পিস মাত্র 2000 টাকা ভাই, 5 পিস 2000 টাকা।
5 পিস 2000,
আমি আরো একটা ধামাকা দিতেছি ভাই, আমার জামা নিয়ে স্ক্রিনশট দিয়ে পুরো মার্কেট ঘুরবো, পুরো মার্কেট যাচাই করবো, যে যা বলে তার চেয়ে 10 টাকা আমার কম দিব আজকে।
পুরো মার্কেট, তাই নাকি ভাই?
এরকম এরকম লাভে ভাই, এরকম চ্যালেঞ্জিং প্রাইসে ভাই, চ্যালেঞ্জিং প্রাইসে দিব আজকে।
তার মানে সীমিত লাভে একদম মাশাআল্লাহ, আরি কাজ করার মতো পাচ্ছেন
এই যে দেখেন আরি কাজ করা, স্টোনের কাজ করা থাকবো মাত্র 5 পিস 2250 টাকা, 5 পিস 2250 টাকা।
5 পিস 2250
আমি বললামই তো যে আমার যে জামাগুলো দেখাবো ফুল ভিডিও দেখে পুরো গাউছিয়া মার্কেট, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিব আজকে, যে হ্যাঁ এই জামাগুলো নিবেন, আইসা যাচাই করে, ঠিক আছে, যাচাই করে দেখে আমার পিসে 10 টাকা করে কম দিবেন, যে যা বলে।
চ্যালেঞ্জ। ওয়াও দেখেন মাশাআল্লাহ দেখেন একদম ফ্রি সাইজ কিন্তু দেখুন পাকিস্তানির মধ্যে।
একবারে ওভার সাইজ পাকিস্তানি ডিজাইন ভাই, পাকিস্তানি ডিজাইন। এটা হচ্ছে হলো বডিটা, আপনার ব্যাক পার্টটাও দেখার মতো, ওনাটাও আরেকবারে 5 হাত না, মাত্র 5 পিস 2500 টাকা ভাই, 500 টাকা পিস ভাই, বুঝছেন?
কত দিচ্ছেন? ফুল 5 হাত, মাত্র 500 টাকা করে, তাই তো ভাই?
এই যে দেখেন একবারে মিনিমাম 10 পিস, আলাদা দামি কম দামি জানে, যার যার মানে বাজেট অনুযায়ী ভাই, কিন্তু মিলে নিতে পারবো।
দেখেন মিনিমাম কিন্তু 10 পিস নিতে হবে, কম দামি বেশি দাম মিলিয়ে নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, আর আমাদের মূলত 5 পিসের প্যাকেজ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে 10 পিস দিলে তো কাস্টমারের জন্য জুলুম হয়ে যায়, অথবা নিয়ে মানে যাদের পুঁজি কম তারা হ্যাঁ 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 5 পিস নিলে কয়েকটা প্যাকেজ বাড়ায় নিতে পারবো।
জি হ্যাঁ হ্যাঁ, তাহলে তারা অনেক কয়টা প্যাকেজ আর কি নিতে পারবে একসাথে, তাই তো ভাই?
এই যে দেখেন এটা কাজের ভিতরে ভাই, মুসলিম কটনের ভিতরে কালারিং সুতা দিয়ে কাজ করা, উন্নত কাজ করা থাকবো।
একসাথে বাড়ায় নিতে পারবে। এই দেখেন ভাই কাজের মধ্যে মাশাআল্লাহ দেখেন
এটা রেটটা দিতে ভাই একবারে সীমিত ভাই, অফার প্রাইস, একদম অফার প্রাইস ভাই।
একদম অফার, তাই তো ভাই?
এই যে দেখেন এটা একদম অফার প্রাইসে দিতেছি ভাই মাত্র 500 টাকা পিস ভাই, মাত্র 500 টাকা পিস, কাজ করা থ্রি পিস।
এই দেখেন মাত্র 500, কাজ করা থ্রি পিস ভাই,
তারপরে যে ইন্ডিয়ান জর্জেটের ভিতরে ভাই আজকে সব ধামাকা থাকবে যে মাত্র 500 ভাই, মাত্র 500।
মাশাআল্লাহ মাত্র 500,
আমাদের আবারও বলতেছি সব থ্রি পিস, সময় সংক্ষিপ্ত কারণে অন্য সেলার দেখাইতে পারি না, কেউ 1 পিস 2 পিস মনে করবেন না, সব থ্রি পিস, সব থ্রি পিস।
সম্পূর্ণ থ্রি পিস কালেকশন আর কি।
এই যে দেখেন 600 টাকায় কি দিতেছি, পুরো আগুন আগুন কালেকশন ভাই, মাত্র 600।
মাশাআল্লাহ দেখেন পুরাই আগুন, তাই তো?
হ্যাঁ মাত্র 600। এই যে ওড়নাটাও সাদার ভিতরে, এই যে পুরো জর্জেট, এই একটা ওড়নার দামই পরে 600 টাকা ভাই, আর জামা তো ফ্রি। এই যে দেখার মতো কালেকশন ভাই, পুরো আরি কাজ করে থাকবো আজকে ভাই, সব অফার উপরে অফার থাকবো ভাই, বুঝছেন?
দেখুন ভাই পুরা কিন্তু আরি কাজ করা থাকবে ওনাতে কিন্তু।
বললামই তো, দ্রুত যোগাযোগ করবেন।
যারা নিতে চান দ্রুত কিন্তু যোগাযোগ করতে হবে আর কি।
সবাই কম বেশি ইনশাল্লাহ রোজারিতে ব্যবসা করছে, সবার কাছে টাকা আছে কিন্তু থ্রি পিস নেই।
অবশ্যই।
ইনশাল্লাহ আমার থ্রি পিস নেবেন, রোজারিতে ডাবল ব্যবসা করবেন এখন।
এই দেখেন ভাই মাশাআল্লাহ, তারা কোরবানি ঈদে ব্যবসা করতে চান এখনই কিন্তু নেওয়ার সুযোগ আর কি।
এই যে দেখার মতো কালেকশন ভাই, যা এখনই নেওয়ার সুযোগ ভাই, বুঝছেন? টাকা হাতে রাখলে খরচ হয়ে যাবো।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন ওড়না একদম গর্জিয়াস কাজ করা আর কি, মাত্র 600 ভাই।
দেখছেন ওড়নাটা ভাই দেখার মতো কালেকশন, মাত্র মাত্র 600 ভাই, মাত্র 600। তারপরে যে দেখেন পাকিস্তানি বারিজি, আসলে কাপড়ের ডিজাইন দেখলে তো হবে না, কাপড়ের ফেব্রিক্স দেখতে হবে, মানটা দেখতে হবে জি
কি বার্জের মধ্যে কাপড়ের মানটা দেখতে হবে। দেখুন আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে শুধুমাত্র কাপড়টা দেখাচ্ছি আর কি, আপনারা যদি এখানে আসেন তাদের দোকানে আসলে কিন্তু প্রত্যেকটা দেখে কিন্তু এগুলো নিতে পারবেন।
ইনশাল্লাহ, বুঝছেন? দেখে আইসে দেখে ফেব্রিক্স দেবো। আমাদের ফোন ধরার সাথে সাথে আমরা বলি যে দোকানে আসেন, আইসে আপনি দেখে ইচ্ছে মতো নেন। এই যে ওড়নাটা দেখেন, এগুলো মাত্র 600 টাকা পিস, মাত্র 600
তারপর নেন কত দিচ্ছেন এগুলো ভাই? মাত্র 600। এরপর
ভাই। এরপর হচ্ছে বুটিক্সের ভিতরে ভাই, আসলে কাজ করা, হ্যাঁ কাজ করা অথবা যে ডিজাইন আছে সবই কিন্তু আমাদের কাছে আছে।
বুটিক্সের মধ্যে এই দেখেন বুটিক্সের থ্রি পিস,
এই যে দেখেন একবার বুটিক্সের ভিতরে গলাতে যেরকম কাজ, আপনার প্যানেলও কাজ, সেলোয়ার 2.5 গজ, আর ওড়নাটা হচ্ছে একুরেট ভাই 2.5 হাত বরের 5 হাত ওড়না।
প্যানেলও কাজ করা থাকবে,
এই যে ওড়নাটা দেখাই, যে ফুল নামাজি ওড়না ভাই, জামা চলে চলে ওড়না সেলোয়ারের জন্য ভাই, বুঝতে পারছেন?
ফুল নামাজি 5 হাত একদম। দেখেন ওড়নার কারণে, জি জি, সালোয়ার ওড়না খারাপ হয় তাহলে কিন্তু ওই থ্রি পিসটা চলে না আর কি।
আজকে এই যে বডি খারাপ, এই যে ওড়না হচ্ছে 2.5 হাত, এটা যদি 2 হাত বহরে দিতাম তাহলে পিছে 50 টাকা ডিসকাউন্ট পাওয়া যেত।
জি জি, তাই নাকি? আরো কম পাইতো তাই তো?
সেলোয়ার যদি আরো কম পাইতো, সেলোয়ার যদি 2.5 গজ না দিয়ে 2.25 গজ দিতাম, সেলোয়ারে 20 টাকা কমে যেত গা। বলছেন থ্রি পিসের দাম তো এমনি কম না ভাই, কোয়ালিটি কমায় কমে ভাই।
ওরে ভাই দেখেন,
এটা 650 টাকা।
যেমন দাম তেমন মান আর কি,
যে আমরা কোয়ালিটি ঠিক রেখে দামটা মানে চেষ্টা করি নিয়ন্ত্রণে দেওয়ার জন্য, অথবা যতটুকু সম্ভব করে।
নিয়ন্ত্রণে দেওয়ার জন্য আর কি।
যে দেখেন ডিজিটাল প্রিন্টার,
এই দেখেন মাশাআল্লাহ ভাই, এটা এত বড় ঘের কেন ভাই?
এটা হচ্ছে হলো যারা মানে হেলদি আপু আছে, সুন্নতি জামা বানায়, গুল জামা বানায় তাদের জন্য।
জি জি জি, একদম যারা হেলদি মোটা সোটা লোক আছে তাদের জন্য আর কি, তাই তো?
আর হ্যাঁ, হেলদি হেলদি মোটা সোটা এই থ্রি পিস দিয়ে অনেকে আবায়া বানায়, আবার অনেকে নায়রা কাটও বানায় ভাই, বুঝছেন? এত বড়, হ্যাঁ এত বড় গিয়ার ভাই।
নাইরাও বানায় তাই তো?
এগুলো যেমন ফ্রন্ট পার্টটা তেমন হচ্ছে ব্যাক পার্টটা দেখার মতো ভাই।
মাশাআল্লাহ, ব্যাক সাইডটাও থাকবে আর কি।
যে কোনো আপু হেলদি আপু সুন্নতি জামা বানাইতে পারবো। একুরেট 52 ইঞ্চি ঝুল আছে। এই জন্য দেখেন যে 52 ইঞ্চি, এই যে পুরো 2.5 বরের 5 হাত না, ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র 700 টাকা পিস ভাই, মাত্র 700 টাকা পিস।
52 ইঞ্চি মাশাআল্লাহ, ওড়নাটাও দেখেন ফুল নামাজ ওড়না পাচ্ছে মাত্র 700। দেখেন
প্রয়োজন আপনারা ইঞ্চি টেপ নিয়ে আসবেন, আইসে ফিতা মাইপে নিবেন, মেপে মেপে নিবেন, আমার লুকোচুরি কিছু নাই।
মেপে মেপে নিতে পারবে তাই তো?
আগে তিতা পরে মিঠা।
দেখেন ভাই, এই দেখেন মাশাআল্লাহ, এটা কি কাজ করা ভাই?
এই যে এটা দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হলো কাজ করা, এই যে কাজের ভিতরে একদম ইউনিক একটা ক্লাসিক ডিজাইন।
কাজের মধ্যে দেখুন, ওয়াও, এটা কি কাপড়ের মধ্যে ভাই?
এটা হচ্ছে তোষর সিল্ক বলে ভাই, তোষর সিল্ক অরিজিনাল, যেটা অরিজিনাল ইন্ডিয়ান যেটা, এই যে ওনাটা, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা।
তোষর সিল্ক। ও, এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে আর কি।
এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র 750, মাত্র 750।
মাশাআল্লাহ, কত ভাই? মাত্র 750।
তারপরে ঈদের আগে এটা 1000 টাকা রেট ছিল।
ঈদের আগে কত ছিল ভাই? 1000 ছিল, এত কমছে ভাই।
এই যে পাকিস্তানি ভাই, ভাই আমি তো বললাম যে আমি ব্যবসা করছি, আমি ভিউয়ার্সদের ব্যবসা করবো, যে পাকিস্তানি লেখা থাকবে সব জায়গায়, এই যে জামা ওড়না অরিজিনাল ভাই, জামা ওড়না ক্যাটালগ, তারপরে আপনার পলি যেই জায়গায় আছে সব জায়গায় লেখা থাকবো।
ও, তার অরিজিনালটা তাই তো?
আর লেখা তো না, আমার কাপড়ের ফেব্রিক্স দেখে নিব ডিজিটাল প্রিন্টের ভিতরে একদম সফট চিকন সুতা, 80 80 সুতার পাইন।
সব জায়গায় কিন্তু পাকিস্তানি লেখা থাকবে। মাশাআল্লাহ, দেখেন কাপড়টাও দেখেন একদম সফট, চিকন সুতার মধ্যে আর কি, 80 80 সুতা,
তারপরে যে 80 80 ওনার হচ্ছে 2.5 বরে 5 হাত ওড়না। এই যে দেখেন, আর এই যে 80, এই যে ওড়নাটা দেখছেন, এইসব কাপড় পরলে ভাই যে কোনো আপুর মন খারাপ থাকলে মন ভালো হয়ে যাবে ভাই ইনশাল্লাহ ভাই, বুঝছেন?
ফুল 5 হাত ওড়না পাবেন। দেখুন, এই দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর, ভালো হয়ে যাবে তাই তো ভাই?
মাত্র দিতেছি 1000 টাকা জামা 800 টাকা ভাই, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা ভাই,
আমাদের প্রাইসে যদি ব্যবসা করে তাও 200-300 টাকা ব্যবসা করতে পারবো ইনশাল্লাহ।
তাই নাকি ভাই? এই দেখেন একটা কালেকশন,
আর আমার কোয়ালিটি যারা নতুন ব্যবসা করতেছে, তো নতুন উদ্যোক্তা অথবা যারাই করতেছে, একবার বলবো কাপড় না নেন, আমার দোকানে আসেন, আইসে ফেব্রিক্স ধরে যাচাই করে নেন।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন অর্গেন্ডি কাপড়ের মধ্যে মাশাআল্লাহ
অর্গেন্ডির ভিতরে ভাই, পাকিস্তানি অর্গেন্ডি মাত্র ভাই 850, 850 ভাই।
850। দেখুন
আজকে দেখেন
আজকে শুধু কালেকশন দেখাবো তাই তো ভাই?
শুধু কালেকশন ভাই, বুঝছেন? যেহেতু ঈদের পরে ভাই এই আগুন আগুন কালেকশন ভাই, মার্কেট চ্যালেঞ্জ কেউ দিতে পারবো না।
ও এই দেখেন ভাই মাশাআল্লাহ, একটু বিছানা চাদর নাকি ভাই?
দেখেন আর কত হেলদি আপুলা আছে ভাই, এর চেয়ে মনে হয় যে আরেকটা থ্রি পিস সাথে অ্যাড করলে বিছানা চাদর হয়ে যাবে ভাই, বুঝছেন?
চাদর হয়ে যাবে দেখেন।
একবারে ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই, যত হেলদি হোক আপু হোক সব বডিতে আসবো।
দেখ
এই যে ওড়নাটা হচ্ছে কাতানের ওড়না, এই যে ওড়না দেখেন, ওড়না দেখলে ক্রাশ খাইতে হবে ভাই।
এটা কাথানের নাকি? কাথানের ওড়না পাচ্ছেন আপনারা দেখুন মাশাআল্লাহ, দেখেন
যে জামা 1000 টাকা ছিল এটাও 800 টাকায় দিচ্ছি, তাও 800 টাকা ভাই, 200 টাকা পার পিসে 200 টাকা ডিসকাউন্ট ভাই, বুঝছেন?
800 পার পিসে 200 টাকা কমে গেছে ভাই। তার মানে যা নিতে চান দ্রুত কিন্তু যোগাযোগ করতে হবে আর কি।
যা নিতে এই যে 1000 টাকার বুটিক্স দিব মাত্র 900 টাকায়।
কি কোন ভাই, 1000 টাকার বুটিক্স মাত্র কত?
এই যে ভাই দেখেন 1000, 900 টাকা, মাত্র 900 টাকা ভাই।
মাত্র 900 টাকা দেখেন।
পুরো মার্কেট চ্যালেঞ্জ থাকবো।
ওয়াও, মার্কেট চ্যালেঞ্জ।
আমি জামা দিতেছি, স্ক্রিনশট নিয়ে সবার সাথে প্রাইস যাচাই করে আমার কাছে আসবেন, এরকম প্রাইসে থাকবো।
জি জি জি,
এই যে ডিজিটাল ভাই, বেক্সি ভাই, জামা না সেলোয়ার বেক্সি ভাই, বুঝছেন, ডিজিটালের ভিতরে, বুঝছেন।
ডিজিটালের মধ্যে তাই তো?
আমাদের কাপড় এমনি চলে না ভাই, বুঝছেন, কাপড়ের গুণে চলে।
মাশাআল্লাহ, গুণগত মান কিন্তু অনেক ভালো তাই তো ভাই?
দেখেন ভাই, এই যে প্রিন্ট দেখছেন ভাই, একদম ইউনিক ক্লাসিক একটা ডিজাইন ভাই, যেমন ফ্রন্ট পার্টটা তেমন ব্যাক পার্টটা ভাই, বুঝতেছেন।
মাশাআল্লাহ, লাইট কালারের মধ্যে আর কি। দেখেন মাশাআল্লাহ,
ঘুরে ঘুরে ভাই ঈদের পরে কালেকশন করছি ভাই, বুঝছেন, যে যেই কালেকশন যাতে আপুরা অথবা বাইরে নিয়ে শোরুমে বলেন নিয়ে ব্যবসা করতে পারে ভাই, দোকানে নিয়ে রাখলেই বিক্রি হইব।
তাই নাকি? ব্যবসা করতে পারে আর কি, কোরবানিতে যারা ব্যবসা করতে।
এই যে দেখেন, আমার একটা জামা রুচিলে আপনারা 5টা জামা বিক্রি করতে পারবেন, এরকম একটা গ্যারান্টি দিয়ে কাপড় বিক্রি করি।
এই দেখেন অন্যটাও দেখেন, সেল করতে পারবে আর কি। তারপর ভাই 950 টাকা মাত্র,
মাত্র 950 টাকা, 950 ভাই, বুঝছেন। আজকে এই একটা জামা বানাবো ভাই, যদি যত হেলদি আপু হোক, মায় বানায় মায়ের জন্য একটা জামা বানাইতে পারবো, এরকম কাপড় দেওয়া ভাই।
তাই নাকি ভাই? ডাবল
এই যে দেখেন,
দেখেন মাশাআল্লাহ, ওয়াও দেখেন,
যাদের ছোট বেবি আছে অথবা মেয়ে সন্তান আছে, দেখেন এই যে মেয়ের জন্য একটা জামা বানাইতে পারবেন, এর চেয়ে হেলদি কোনো হয় না।
তাই নাকি ভাই? দেখ রাখি ফ্যাশনের মধ্যে
অরিজিনাল ইন্ডিয়ান রাখি ফ্যাশনের ভাই, অরিজিনাল ইন্ডিয়ান। হ্যাঁ, আমাদের প্রতিটা প্রোডাক্টে বারকোড আছে, আমার দোকান ওয়াইফাই আছে, আসবেন এসে স্ক্যান করে যাচাই করে তারপরে নেবেন, অন্য পুরো কাজ করে হইব।
এটা কি ভাই কাজ করা?
এই যে দেখেন, যেটা ছিল আপনার 1290 টাকা, ওইটা দিচ্ছি মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, 300 টাকা পিসের ডিসকাউন্ট।
পুরোটা কিন্তু আরি কাজ করা থাকবে দেখুন, মাত্র 1000 টাকা।
আমার প্রাইজে নিয়ে বিক্রি করলে আপনি 300 টাকা ব্যবসা করবেন, তাও সেল করতে পারবেন।
কি কোন ভাই, তাও সেল করতে পারবে,
তারপরে হচ্ছে হলো বুটিক্সের ভিতরে, আসলে কালেকশন ডিজাইন কোয়ালিটি শেষ নেই ভাই। এই যে দেখেন বুটিক্সের ভিতরে ভাই,
এভেলেবেল আর কি। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা ডিজাইন
একবার ইউনিক একটা ডিজাইন ভাই। আর সবচেয়ে আকর্ষণ তো সেটা কিন্তু ওনারা জর্জেট ভাই, জর্জেটের ভিতরে যে লাক্সারি জর্জেট শিফনের ভিতরে এই যে ওনাটা দেখেন, তাদের জন্য হচ্ছে ওনাটা একবার আনকমন একটা ক্লাসিক ডিজাইন ভাই, মাত্র 950 টাকা ভাই, মাত্র 950 টাকা।
জর্জেটের মধ্যে। দেখেন অনেকে যারা জর্জেট পছন্দ করে তাদের জন্য আর কি। দেখুন কত দিচ্ছেন ভাই? মাত্র 950। দেখুন
আজকে ভাই আমরা সব মানে আমরা তো ব্যবসা করি ভাই, বুঝেন না, আমরা চাই যে কাস্টমার ব্যবসা করুক অথবা
জি জি জি, আজকে যারা আমার দর্শক আছে তারা অবশ্যই ব্যবসা করতে পারবে।
অবশ্যই। এই দেখেন দিল্লি বুটিক্সের ভিতরে ভাই, এই কালেকশন গুলো ভাই ইনশাল্লাহ ঈদের ভিতরে আমরা 1500-1600 টাকা বিক্রি করছি ভাই, 1400-1500 টাকা মানে অ্যাভেলেবেল বলছে দেই নাই, আর আজকে অফার প্রাইসে দিতেছি 1100 টাকা, 1100 টাকা ভাই।
দেখুন মাশাআল্লাহ, লাভটা বেশি হবে আর কি এখন নিলে। এগুলো 1100 টাকা। তো অনেকে বলতে ভাই লস দিয়ে বিক্রি করতেছেন নাকি ভাই?
না ভাই লসে বিক্রি করবো কে, লাভ করছি সীমিত লাভ, বুঝছেন, লসে বিক্রি করি না ভাই, লসে ব্যবসা করি না ভাই।
এখন কম দামে নিতেছেন তাই তো ভাই? সীমিত লাভ আর কি। জি জি, এই দেখেন ভাই, দেখেন ওন্নাটাও দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে আর কি,
এই যে ওড়নাটা দেখেন, বুঝছেন, একদম সিকোয়েন্সের ভিতরে। আগে যদি এক জামায় 50 টাকা লাভ করতাম, মানে এক জামায় 10 টাকা লাভ করি, এরকমই ভাই।
10 টাকা লাভ আর কি।
ওই যে ওই আর খুচরা তো ভাই একটু লাভ করবো, আর আমরা যদি খুচরা লাভ না করি আপনারা তো নিয়ে খুচরা বিক্রি করতে পারবেন না, বুঝতে পারছেন।
জি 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 জি, এই দেখেন
আর আমাদের হচ্ছিল বরাবর আমরা চেষ্টা করি ভাই একবারে সীমিত লাভে, কারণ হচ্ছিল আমার কাছ থেকে নিলে মিনিমাম 10 পিস নিবো, আর আমার কাস্টমার যখন বিক্রি করতে হবে 1 পিস বিক্রি করবো, তো আমরা ওইভাবেই দিই যাতে নিয়ে ব্যবসা করতে পারে।
এক পিস বিক্রি করবে। জি জি, এটা কাজ করার মধ্যে তাই তো ভাই?
এই যে কাজ করা ভাই একদম অরিজিনাল গঙ্গা ব্র্যান্ডের, একবার অবিশ্বাস্য থাকবে।
নিচে কাজ করা থাকবে আর কি। গঙ্গা দেখেন ব্র্যান্ড কালেকশন আর কি, যেটা আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের ভিতরে, জি জি, এই যে একদম ইউনিকের ভিতরে যে ওড়নাটা দেখেন, মাত্র 1200 টাকা, মাত্র 1200।
মাশাআল্লাহ, কত দিচ্ছেন? মাত্র 1200।
গঙ্গা ব্র্যান্ডের এই রেটে কেউ দিতে পারবো না ভাই।
তারপরে হচ্ছিল এই যে সামনে পিছে অথবা সেলরে কাজ করা একটা কালেকশন দেখেন, এগুলো হচ্ছিল আপনার একবার ইউনিক, একদম কাজ করা।
একদম কাজ করা, তাই তো ভাই?
এটা যেমন বডিতে কাজ করা হইব, এটা সেলরটা কিন্তু ফুল সেলরে কাজ করা।
মাশাআল্লাহ, ফুল কাজ করা দেখেন, বোরিং এর কাজ করা থাকবে আর কি,
এই যে ফুল সেলরে কাজ হইব, দেখাই দেই পুরো 2.5 গজ সেলর। হ্যাঁ ফুল সেলর, এই যে দেখেন 2.5 গজ সেলর, ফুল সেলরে কাজ হইব, কোনো অংশে কাজের কমতি নেই।
কাজ করা
আর ওনাটাও দেখাই দিই, দেখার মতো কালেকশন। ওনাটা হচ্ছে পুরো 2.5 বরের 5 হাত ওড়না, মাত্র 1500 ভাই, মাত্র 1500।
মাশাআল্লাহ। মাত্র 1500,
আজকে যা দিমু ভাই বুঝছেন, বললাম তো এখন যদি এই কালেকশন নিয়ে যদি কেউ ব্যবসা না করতে পারে আর কেউ ব্যবসা করতে পারবে না।
অবিশ্বাস্য দামে ভাই
এই যে দেখেন অল ওভার কাজ হইব, সামনে পিছনে হাতায়।
মাশাআল্লাহ। দেখেন
এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্টের বেশি কাজ হচ্ছে, বেশি কাজ দিছে ব্যাক পার্টে।
ব্যাক সাইডে দেখেন হাতায় কাজ করা থাকবে,
এই যে ব্যাক সাইডে হাতায় কাজ করা। আর ওন্না দেখলে ভাই ক্রাশ খাইতে হবে ভাই।
তাই নাকি ভাই?
এই যে ওন্না না আগুন ভাই, দেখেন দেখলে ক্রাশ খাইতে হবে ভাই।
ওরে ভাই রে ভাই, দেখেন ওড়নাটা দেখেন দর্শক, তাই নাকি ভাই?
এই যে এই আগুন দেখলে ভাই কিস্তি তুলে হইলেও কালেকশন নিতে হবে ভাই।
কিস্তি দিলে নিবো ভাই,
ভাই এইরকম কিস্তি তুলে হইলেও আমার এই জামা নিয়ে ব্যবসা করতে হবে ভাই।
তাই নাকি ভাই?
এরকম কালেকশন সবার ঘুম হারাম হয়ে যাবো।
কত দিচ্ছেন ভাই?
মাত্র ভাই 1500, 1500।
1500
তারপর হচ্ছে হলো এই যে গ্যালাক্সি বারিশ ভাই, যেটা পূর্বে 1800 1900 টাকা রেট ছিল, এই বারিশের ভাই এটাও দিতেছি 1500 টাকায়।
বারিশের মাশাআল্লাহ।
এই যে বারিশ ভাই অরিজিনালটা ভাই মাত্র 1500 ভাই।
দেখেন রে ভাই বারিশ অরিজিনালটা ভাই মাত্র 1500। দেখেন বারিশের কিন্তু কালার আছে অ্যাভেলেবেল মাশাআল্লাহ,
আজকে 10টা করে কালারের উপর ডিজাইন আছে ভাই, একবার আনকমন, মাত্র 1500।
আনকমন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই এই যে দেখেন, আমরা চাই ভাই যে ভিউয়ার্স নিয়ে ব্যবসা করুক। এই যে জি ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান
ব্যবসা করুক আর কি। তারপর আপনারা এখন সেল বেশি করবেন, লাভটা একটু কম করবেন, তাই তো?
অবশ্যই। হ্যাঁ ভাই এই যে দেখেন ইন্ডিয়ান ভাই, এই যে ভাই কোন অংশে কাজের কমতি নেই ভাই, একদম পুরা সিকোয়েন্স করা থাকবে এগুলো, বুঝছেন, ফুল বডিতে কাজ হবো।
এই দেখেন মাশাআল্লাহ ইন্ডিয়ান একদম গর্জিয়াস কাজ করা কিন্তু দেখুন।
একবারে আনকমন যে কালেকশন গুলো অথবা যে টপ ক্লাসিক যে কালেকশন গুলো আমরা দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন ওড়নাটা দেখার মতো কালেকশন, একবারে আনকমন ভাই, বুঝছেন।
এই দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখুন মাশাআল্লাহ। এটা পুরোটা কাজ না ভাই, দেখেন দুপাট্টাটা কিন্তু কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে, মাত্র 1500,
জি পুরো ওড়নাতে কাজ হবো মাত্র 1500 ভাই। আমি মার্কেট চ্যালেঞ্জ দেবো, 2000 টাকা বিক্রি করবো ইনশাল্লাহ।
তাই নাকি ভাই?
জি এই যে বর্তমানে একবারে ভাইরাল একটা কালেকশন, যে গাউছিয়া মার্কেটে কেউ দেখাইতে পারবো না, যদি দেখায় আমি জামা ফ্রি দিয়ে দেবো ভাই।
ভাইরাল কালেকশন, ও তাই নাকি ভাই?
এই যে অরিজিনাল ইন্ডিয়ান কাতান ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
মাশাআল্লাহ দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন,
আমরা বরাবর চেষ্টা করি ভাই আনকমন ইউনিক কিছু ডিজাইন গাউছিয়া মার্কেটে অথবা কাস্টমারদের দেওয়ার জন্য।
ওয়াও
ডিজিটাল প্রিন্টের ভিতরে কাতান ভাই, মার্কেট চ্যালেঞ্জ, আপুরা বাইরে যে দেখতেছে অথবা নতুন, এই যে ওড়না দেখেন, জামার মেন হচ্ছে ওড়না ভাই, দেখলে ক্রাশ খাইতে হবে ভাই।
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, সেম কিন্তু হবে দেখেন, পুরোটা কিন্তু একদম গর্জিয়াস
দেখেন দেখলে ওড়না একদম গর্জিয়াস ডিজিটাল প্রিন্টের ভিতরে কাজ করা ভাই, মাত্র 1650 টাকা, মাত্র 1650।
কাজ করার মধ্যে, মাত্র 1650,
ইনার আছে, এই জায়গায় যদি বাটার দিতাম 150 টাকা কম লইলে, বাটার না দিয়ে সিল্ক দিছি।
তাই নাকি? ইনার দিচ্ছেন তাই তো?
হ্যাঁ এই জায়গায় আপনার পুরো 4 গজ আছে একুরেট, মাত্র 1650 ভাই।
4 গজ,
এই যে বারিশের আজকে কয়েকটা কোয়ালিটি দেখাবো। আসলে আমার দোকানে আসলে আমি বলি না কাস্টমার জিতে দেবো, তবে কোয়ালিটি সম্পর্কে জেনে যেতে পারবো।
কিন্তু কোয়ালিটি ফুল মাল পাবে তাই তো?
এই যে বারিশ, এটা হচ্ছে 1700 টাকা।
1700, ও 1500, কোয়ালিটি আছে আর কি।
আগে একটা দেখাইছি, এটা হচ্ছে 1500 টাকা। আর আরেকটা বারিশ দেখাম, এটা হচ্ছে 1800 টাকা।
তার মানে বারিশ হলেই কিন্তু হবে না আর কি, কোয়ালিটি ভিন্ন আছে আর কি।
বারিশ হলে তো হইব না। এই যে দেখেন, এটা হচ্ছে 1800 টাকা, ঠিক আছে।
এই দেখেন মাশাআল্লাহ, যেমন গুড় তেমন মিষ্টি আর কি।
এই যে বারিশ দেখেন, জি, এর জন্য আপনারা তো ভিডিও দেখতেছেন, বুঝতেছেন, আমার দোকানে আসবেন ইনশাল্লাহ দেখে নেবেন।
দেখুন
এই যে বারিশ আরেকটা, ঠিক আছে, এটা হচ্ছে 2000 টাকা।
2000।
জি, আমি কিছু কোয়ালিটি আসলে আপনারা ভিডিওতে বুঝবেন না, আমি শর্ট মাঝখানে ভিডিও শুধু এতটুকু দিলাম। দোকান আসলে কোয়ালিটি সম্পর্কে যখন 3টা কাপড় হাতে ধরবেন, 4টা কাপড়, তাহলে বুঝতে পারবেন যে আসলে কেন এটা রেট বেশি, ঠিক আছে।
এই দেখেন তাহলে বুঝতে পারবে, তাই তো? দেখেন কত সুন্দর একটি কালেকশন,
এটা কিন্তু সেলরও কাজ হইব ভাই, এই যে সেলরও কাজ হইব।
সেলরে অল ওভার কাজ করা থাকবে আর কি, মাত্র 2000।
এটা হচ্ছে 2000 টাকা। হ্যাঁ, 4টা কোয়ালিটি, আমরা দোকানে আসলে আপনার পার্থক্য অথবা তফাৎ সম্পর্কে 4টা কোয়ালিটি।
তার মানে বারিশে কিন্তু চারটা কোয়ালিটি হবে।
হ্যাঁ, আসলে তারপরে এই যে দেখেন ভিডিও অনেক বড় যেতেছে, শর্ট করার চেষ্টা করতেছি। এই যে আমরা বরাবর আনকমন কিছু দেওয়ার চেষ্টা করি। এই যে
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন
একদম যারা সুতির ভিতরে অথবা আরামদায়ক ফেব্রিক্স নিতে চান অথবা একটু সিম্পলের ভিতরে কোয়ালিটিফুল মানে প্রোডাক্ট নিতে চান, তাদের জন্য হচ্ছে এগুলো ভাই। এই যে এটার ভিতরে সুতি ওড়না আছে, জর্জেট ওড়না আছে। আমি জর্জেট ওড়নাটা দেখাইতেছি। এই যে ওড়নাটা হচ্ছে জর্জেটের ভিতরে, যে এটা হচ্ছে জর্জেটের ভিতরে কাটুরের কাজ করবে, ফুল ওড়নাতে কাজ হইবো ভাই।
জর্জেটের মধ্যে, তাই তো? সাইডে কাটওয়ার্ক কাজ করা থাকবে আর কি,
হ্যাঁ, মাত্র 1800 ভাই। তারপর আজকে লাস্টে দুইটা কালেকশন দেখাবো ভাই, যারা জর্জেট নিতে চান ভাই, যে জর্জেট নিয়ে, জি জর্জেটের ভিতরে স্ট্যান্ডার্ড ভাই, যারা স্ট্যান্ডার্ড কাজ নিতে চান, এই যে দেখেন কোয়ালিটি ফুল, যেরকম ফ্রন্ট পার্টে কাজ হবো ভাই, এরকম ব্যাক পার্টও কাজ হবো, হাতাতেও কাজ থাকবো।
জর্জেটের মধ্যে যারা চাচ্ছেন, তাই তো? মাশাআল্লাহ, দেখেন সেম সেম কাজ থাকবে দেখুন
হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে হলো একবারে আনকমন ইউনিক যে ডিজাইন গুলো হয়েছে দেখেন, এই যে এগুলোর মধ্যে এটা হচ্ছে মাত্র ভাই 1800 ভাই।
এগুলোর মধ্যে আর কি। মাশাআল্লাহ, 1800 টাকা,
আজকে লাস্ট কালেকশন ভাই, কালেকশন তো আছে কস্তই, দেখাইলে দেখাই শেষ করতে পারবো না ভাই।
সারাদিন চলে যাবে দেখেন,
জি ভাই, আমাদের কাছে 3500 টাকা পর্যন্ত ঈদ কালেকশন আছে ভাই, ইনশাল্লাহ ভিডিও দেখবেন, দোকানে আসবেন, দেখে নেবেন।
তাই নাকি ভাই? মাশাআল্লাহ, দেখেন ভাই কত গর্জিয়াস একটা কালেকশন দেখুন,
দেখেন সবচেয়ে বড় চমক ভাই, এইবার ঈদ একটা জামা ধরলে 500 টাকা ব্যবসা হয়েছে।
তাই নাকি ভাই?
জি, এখন আমি চাই আমার কাস্টমার নিয়ে ব্যবসা করুক, এই যে হাতাতে কাজ করা, এটা ঈদের আগে এটা ছিল 2500 2600 ভাই, 2500 2600।
ঈদের আগে কত ছিল ভাই? 2500 2600।
আমার দেখে তো টাকা দিও না ভাই, আমার জামা দেখে টাকা দিব।
কি কোন ভাই, মাল দেখে টাকা দিব আর কি।
এই যে দেখেন ভাই, পুরা নতুন মানে বউ বউ লাগবে ভাই, বুঝছেন, ওনাটা পরলে দেখেন নতুন বউয়ের মতো একটা ফিল হইব।
এই দেখেন ওড়নাটা দেখেন, পুরাটা একদম বিয়ের শাড়ি আর লাগবে না ভাই, দোপাট্টা
জি, এই জামা দিয়ে আপনি 50,000 টাকা দিয়ে একটা খুশি করতে পারবেন, এই জামা দিয়ে যে একটা খুশি করতে পারবেন, বুঝছেন ইনশাল্লাহ।
খুশি করতে পারবো। জি জি, এর প্রাইস কত দিচ্ছেন এখন?
মাত্র এখন দিতেছি ভাই 1900 টাকা, মাত্র 1900, 600 টাকা ডিসকাউন্ট ভাই, এক পিসে 600 টাকা, 2500 টাকা কাস্টমার ব্যাঘাতটা করছে ভাই।
মাত্র 1900 টাকা, 600 টাকা ডিসকাউন্ট ভাই।
যে দেখেন আইসা দৌড়ে 2500 বলছে, বিক্রি করি নাই ভাই।
দেখেন হিউজ কালেকশন আছে, তাই তো ভাই?
সব ইউজ আনকমন কালেকশন ভাই, বুঝছেন। এই যে যা দেখেন, এই যে ডিজাইন দেখেন, সব ধরলে 2500 ছিল, 2500 জামা দিচ্ছি 1900 টাকা ভাই, মাত্র 1900।
ডিজাইনের শেষ নাই। এই দেখেন ডিজাইন দেখেন, মাত্র 1900 টাকা দিচ্ছেন, তাই তো ভাই?
নিয়ে 2500 টাকা ব্যবসা করলে, ব্যাগ বিক্রি করলে 600 টাকা ব্যবসা করতে পারবো ইনশাআল্লাহ।
যা নেবেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। ঠিকানা বলে দেন আমার।
হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1 নিচতলায়, গলি নাম্বার 6, দোকান নাম্বার 91, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।